সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লেখে অন্যে দেখিলে, হাদিসে হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, মার্কেট না দোকান মার্কেট ঘুর মার্কেট না গেলে মন না তার ভরে, বাজার না করলে তার মনটা না ভরে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। মেয়ে পর্দায় থাকার চেষ্টা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলমারাতু আওরাতু আলমারা আলমারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু, ওকে ঢেকে রাখতে হবে। খবরদার গার্জেন যারা আছেন, মেয়েকে খবরদার বেহায়াপনা করবেন না, মেয়েকে পর্দার সহিত বার করবেন। ওই স্কুল যাক, কলেজ যাক, মাঠে যাক, ঘাটে যাক, যেখানে যাক না কেন, সে যেন হিজাব পরে বাড়ি থেকে বের হয়। এ তো গেল একটা পর্দার কথা বলে দিলাম। এবার আপনি বিয়েটা ঠিক করলেন, বরযাত্রী যাবেন না, বরযাত্রী হলো হলো। মিডিলে একটা কথা বলি, আপনাদের এইদিকে হলুদ মাখার প্রথা আছে? আছে গো? আস্তাগফিরুল্লাহ, হলুদ মাখা মনে হচ্ছে সুন্নাত, এমন করে হলুদ মাখছে মনে হচ্ছে হলুদ মাখা সুন্নাত। কে কে হলুদ মেখেছেন হাত তুলেন তো ভাবির কাছে। আছেন এরকম? লজ্জায় তুলছে না গো, খুব ভালো নাকি? ভাবিতে হলুদ মাখিয়ে দিয়েছে না, কি মজা! ভাবির কাছ থেকে হলুদ মেখেছেন আপনি, অথচ বলছেন কি লা তুবাসুল মারআতুল মারআ, লা তুবাসিরুল মারআতুল মারআ, একজন মেয়ে আর এক মেয়ের গায়ে হাত লাগাবে না। আরে ছেলে মেয়ে তো দূরের কথা, একজন মেয়ে আর একজন মেয়ের গায়ে হাত লাগাবে না। তাহলে কি করে ভাবির হাত দিয়ে আপনি হলুদ মাখিয়েছেন? একটা মেয়ে একটা মেয়েকে হাত লাগাবে না। শুধু তাই নয়, বিশ্বনবী বলছেন মুরু আউলাদাকুম বিসসালা ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আসরিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। শেষ অংশ, ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। যদি আপনার ছেলের মেয়ের বয়স 10 বছর হয়ে যায়, একই মায়ের পেটের ভাই বোন, একই মায়ের পেটের ভাই বোন যদি 10 বছর হয়ে যায়, তাহলে বিশ্বনবী বলছেন খবরদার ওই দুই ভাই বোনকে, ভাই ভাইকে, ভাই বোনকে একসাথে ঘুমাতে দেবে না, একসাথে ঘুমানো যাবে না। যদি 10 বছর মেয়েকে বিশ্বনবী এটা আদেশ দেয় যে গার্জেন বাপ তুমি পাবে না পাশাপাশি ঘুমাতে, যদি ঘুমায় চাদরটাকে দুভাগ করে দাও, একটা যদি চৌকি হয় তাহলে চাদরকে দুভাগ করে দাও, তারা যেন নিনের ঘরে যেন এক অপরকে জড়িয়ে না নেয়। যদি জড়িয়ে নেয় তাহলে শয়তানি ওয়াসওয়াসা থাকতে পারে, শয়তানি ওয়াসওয়াসা থাকতে পারে। এই জন্য বিষ্ণু বললেন খবরদার, আপনার যখন মেয়ে 10 বছর হয়ে যাবে, আরেকজন মেয়ে আরেকজন মেয়ে একসাথে ঘুমাবে না, একটা ছেলে আরেকটা ছেলে একসাথে ঘুমাবে না। যদি এটা নির্দেশ হয়, আদেশ হয়, তাহলে বলেন তো একটা মেয়ে আপনি একটা ছেলে, আপনার ভাবি কিভাবে গায়ে হাত লাগায়? ওটা তো গেল গেল। আর একটা নতুন জিনিস দেখেছি, আপনাদের এদিকে আছে কি নাই, তো আমি অবাক হই, এখন আর দেখতে পাই না, খুব গালি দি দেখলে চরম বকি বিরোধিতা করি। সেটা হচ্ছে বেটি যখন বিবাহ দিয়ে দিচ্ছে, শ্বশুর বাড়ি চলে গেছে, তারপর দিন দেখছি ওর মাকে দেখছি তারপর দিন উপড়া আছে। আপনাদের এদিকে আছে এটা নিয়ম? মানে মেয়ে যে হলুদ কাপ শাড়িটা পরে, হলদি মাখা কাপড় পরে না, তা ওই কাপড়টা যখন মেয়ে শ্বশুর বাড়ি চলে যায় তখন কে পরে? ওর মা। আমি বলছি ওর মায়েরও বিহা লাগলো নাকি, ব্যাপারটা কি? ওর বেটি পড়লো আগা দিন, তারপরের দিন ওই পড়ছে। তো আমি আবার জিজ্ঞেস করছি এ প্রথা কোথায় পেলো, এ রেওয়াজ কোথায়? গবেষণা চালাই তো দেখি তো একবার, একে লাগালাম, ওকে ফোন করলাম, একজন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠালো যে এটা কেন চালু হলো। তিনি একটা গুগলস থেকে একটা এই পার্ট বের করলেন, তথ্য কি? তো বলছে হিন্দু যারা, ওই হিন্দুরা যেদিন বিবাহ হয় ওরা হলুদ কাপড় পরে। তো হলুদ কাপড় কেন পরে জানেন? যে তাদের ভগবানের মধ্যে কৃষ্ণ ভগবান, এ কৃষ্ণ ভগবানের পছন্দনীয় রং হচ্ছে কি হলুদ। আর যেদিন বিবাহ করবে সেদিন ওই হলুদ পোশাকটা পরবে আর তার ভগবানকে সন্তুষ্ট করবে, ভগবানের কাছ থেকে দোয়া নিবে যে দোয়া দেন আমার জন্য মঙ্গল হোক, যাতে আমি বিবাহটা করছি, দাম্পত্য জীবনে যাচ্ছি, এটা আমি ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্য।
তো তুমি আবার কোন হিন্দু হলে যে কৃষ্ণ তোমাকে তোমার জন্য আশীর্বাদ করবে? চলবে না, এটা থেকে আপনাকে দূরে থাকতে হবে। এটা হলো। এবার আপনি বিয়ে করতে গেছেন, কখান গাড়ি যাবে গো? সুবহানাল্লাহ, বোলেরো গাড়ি 10 খান না হলে হয় না। তো 10 খান গাড়িতে কি হয়, এক একখানের ভাড়া হচ্ছে 2000 3000, এত টাকা করে ভাড়া, যা লাগবে দিব বে, চাপ না পড়াশোনা করে চাপলো। আবার ট চ করে ঢুকে গেল বরযাত্রী। ঢুকার পর এবার যখন বিয়েটা লাগছে তো মোহর কটটি হচ্ছে, গাল চুলকে চার করেছে 2000 টাকা করো, 2000 টাকা করবে আর ওই 8000 টাকা বাকি রাখবে, নাহলে বাকি লয়। আর গাড়ি কয়খানে এসছে ওর? 10 খানটা বোলেরো গাড়ি ঢুকেছে ওর। আর মোহরের বেলায় দেখছে শালা 2000 টাকা, তোর কপালে ঝাঁটা, তুই 10 খান বোলেরো করতে গেলি কেন? যদি 4 খান করতিক 2 খান করতিক, তাহলে এই 5 খানটার দাম দিয়ে তো 10,000 হতো। হে মোহরটি যে 10,000 হতো। মোহর দিচ্ছি না আমরা, মোহরটাকে আমরা ছোট্ট মনে করছি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, যারা বিবাহ করবে খুশি মনে তোমরা আনন্দ চিত্তে তোমরা মোহর দিয়ে দাও। আনন্দ চিত্তে মোহর দিবে। মোহর গলা হয়ে যাচ্ছে এত কম যে বলার কথা নয়। মোহর আপনি বাকি করতে পারেন, অসুবিধা নাই, আপনার অনুকূলে কুলাই না, আপনি পারছেন না তখন আপনি বাকি করুন। আপনি 20 খান বোলেরো করেছেন আর প্যান্ডেল করেছেন 50,000 টাকা খরচ করে, মোহরের বেলায় কেন 2000 টাকা হবে? কত বড় তুমি বেইমানি কাজ করো, তোমাকে তো ভাবা উচিত ছিল। বিষ্ণু বলছেন বিয়েটা শর্টকাট করো, শর্টকাটে বিয়ে করো, ওটাতে বরকত বেশি আছে। কিন্তু আমরা শর্টকাট নয়, আবার যত লম্বা পারিস কর, তারপর দেখছি বিয়ে করেছেন লম্বা না, মোহরটাকে আপনাকে কম করতে হবে। এই হলো মোহর কম দিয়ে বলছে মেয়ের বাপ কাটি দেবে, বলছে এখন বুলেট গাড়ি, এর বেলা ঠিক আছে, মোহর কম আর বুলেট গাড়ি নিয়ে নেবে। আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানে। কোরআনে যদি আল্লাহ আদেশ না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বর্তমানে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ বা সোনা দানা নিচ্ছে, কেউ বা টাকা কড়ি, কেউ বা জমি জায়গা নিচ্ছে, কেউ বা নিচ্ছে বাড়ি। আরো কত বাপজি বলছে নিব না কপন, বেটা বেটি সাজিয়ে দিক বিহাই আপন।
হচ্ছে না এরকম? লুকিয়ে রাখছে ও। এক গেলা বলছে যে আপনার জামাইকে কি দিবেন, বা জামাই বেটার বিয়ে দিব তো জামাই কি নেবো না নেবো ওগুলো আমি কিছু বুঝি না, মানে হাজি হজ করে এসেছে তো, তারপরে বলছে যে কি লেনদেন হলো, বলছে আমি ওগুলো জানি না, আমার জামাই জানে, আর জামাই যেটা করবে ওটাই। নিজে ভালো নেবে না, জামাই ঘরে ফেলে দিলে যে যাক বুলের গেলা যদি হয়। নিজে কত সাধু সাজছে দেখেন। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বিনিময়ে বেটা বিক্রি করিলে। কত লোকের মুখে শুনি বিক্রি হয় পাঠা, পাঠার মতন বিক্রি করলে তোমার নিজের বেটা। কত লোকের মুখে শুনি বিক্রি হয় পাঠা, পাঠার মতন বিক্রি করলে তোমার নিজের বেটা। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ চুরি করে দিনের উজ্জ্বলে। তাহলে মোহর দিবেন, মোহর নিয়ে এসে বিবাহ করবেন। খবরদার আপনি যৌতুকের কথা বলবেন না যে এত টাকা নিব তারপরে বিবাহ করব। যদি করেন তাহলে আপনি এক নম্বরে পাক্কা সবচাইতে বড় হিজড়া। কেন আপনি নিতে গেলেন? তওবা করেন। জীবনে কোনোদিন মেয়ের বাপ কাছ থেকে আবদার করবেন না যে আমাকে এত টাকা লাগবে নচেত বসবো না। সব অভিশাপ লাগবে আপনার উপরে। যেই সংসারে পণ নিয়ে বিবাহ হয়, যেই সংসারে যৌতুক নিয়ে বিবাহ হয়, ওই সংসার কোনোদিন শান্তি আসতে পারে না, পারে না, পারে না, কোনোদিন শান্তি আসবে না। বাপকে বলবো, বাপ বেটার বিয়ে দেননি, দিবেন, প্রতিজ্ঞা করেন জীবনে কোনোদিন মোহর দিবেন সঠিকভাবে, কোনোদিন যৌতুক নেবেন না, পণ নেবেন না, এটা প্রতিজ্ঞাবদ্ধ হন।